Bolbona Go Ar Kono Din, ভালোবাসো তুমি মোরে। বলবোনা গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো। বলবোনা গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবোনা গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো যে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো যে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে। বলবোনা গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। বলবোনা গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে।